আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমার খুব আনন্দের একটা মুহূর্ত। আমাদের ইরফান IELTS-এ 7.5 স্কোর করেছে। আজকে আমার পাশে বসে আছে ইরফান, যাকে আমি বলেছিলাম 7.5 অথবা 8 পাবে। আলহামদুলিল্লাহ 7.5 পেয়েছে। এই পাশে বসে আছে ইরফানের বাবা। আসলে গার্ডিয়ান যে কত সচেতন হতে পারে, আসলে তাকে না দেখলে আমি বিশ্বাস করতাম না। আজকে আমি এদের অনুভূতিটা একটু শুনবো, আর এমন হাজার হাজার ইরফান আমি ইংলিশ ফ্যান্টাসিতে তৈরি করতে চাই, কারণ আমি বিশ্বাস করি nothing is tough in the world. মন থেকে যদি কেউ কিছু চায় 100% করা সম্ভব। আমাদের ইরফান 7 পেয়েছে। আগামী সপ্তাহে আরও 4 জন পরীক্ষা দিবে। গত সপ্তাহে 4 জন দিয়েছে। দেখা যাক এদের কি রেজাল্ট আসে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আমি প্রথমত যাবো একটু ইরফানের কাছে। ইরফান, কেমন আছো?
I'm good.
Irfan, how was the journey?
It was a fun journey, I would say. It had a lot of difficult roads up ahead, but I think I did pretty well.
You have got 7.5. How was your feeling?
I'm pretty proud of it. I'm pretty proud that I actually got 7.5. I didn't think that would be possible, but thanks to your guidance, I feel like I was able to achieve what I wanted.
Thank you. Which country do you want to go?
As I have mentioned before, Austria, Europe, anything in Europe and USA is my main target. Those are where I'm actually scoping to be.
ইরফানের জন্য শুভকামনা রইল। এবার আমি শুনবো, ইরফানের বাবা বসে আছে, আসলে শ্রদ্ধেয় মানুষ, আর সে আমাকে সময় দিয়েছে। It's my pleasure. আমি তার কাছে একটু জানতে চাইবো, ইরফান 7.5 পেয়েছে, আপনার অনুভূতিটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
ডেফিনেটলি গ্রেট। তবে আমিও ভেবেছিলাম যে হয়তো 8 পাবে।
হ্যাঁ হ্যাঁ।
ও পরীক্ষাটা দিয়েছে রিটেন। আমার ধারণা ও যদি কম্পিউটারাইজ যে সিস্টেমটা আছে সেখানে পরীক্ষা দিলে আপনার যে ধারণা ছিল 8, 8+ পেয়ে যেত। However, not a bad result, I am happy. এবং thanks to English Fantasy, specially রাজনকে আমি ধন্যবাদ জানাই। He took so care of my son এবং আমার ছেলে ওর জন্য একটা ভালো রেজাল্ট করেছে। Thank you.
ইরফানের আব্বা আমাকে অনেক বেশি ফোন করতো, ইরফান কি 8 পাবে কি না। আমি তাকে বলেছিলাম যদি সে কম্পিউটার বেস এক্সাম দেয় তাহলে আশাবাদী সে 8 পাবে, বাট আসলে সে কম্পিউটার বেস না দিয়ে সে রিটেন বেস দিয়েছে। তো সেই সুবাদে কিছু স্পেলিং এররের জন্য মাঝে মাঝে মার্কস কাটা যায়। তো আশা করি এমন কিছু হয়েছে, নয়তোবা আমাদের ইরফান 8 পেত। এখন আমি আবার বলতে চাই তাকে, সে যদি চায় ইরফানের 8 রেজাল্ট আমার নিজের টাকা দিয়ে আমি আবার রেজিস্ট্রেশন করে দিয়ে একে আমি 8 এনে দিতে পারি। কিন্তু আমার মনে হয় 8-এর দরকার নাই। ওর যে দেশগুলোতে যেতে চায়, এই দেশগুলোতে 7.5 is more than enough. আমি আশা করি ইরফান যেইখানেই যেতে চাক না কেন, এর যে স্কলারশিপ সে 80% অথবা 70% স্কলারশিপ পাবে সেইখানে যাওয়ার জন্য। তো ইরফানের জন্য শুভকামনা রইল। আর আপনি যদি English Fantasy নিয়ে কিছু বলতে চান বলতে পারেন।
আমি English Fantasy তো অনেক দিন যাবৎ দেখছি, সেই একটা রুম দিয়ে রাজন শুরু করেছিল, তো আমি তখনই বুঝতে পেরেছিলাম কি যে ও পারবে। তো সে একটা রুম থেকে আস্তে আস্তে ও মোটামুটি বেশ বড় স্পেস নিয়ে English Fantasy শুরু করেছে। আর যে জিনিসটা আমার ভালো লেগেছে কি যে এখানে যে আবাসিক সিস্টেম এবং এখানে যে ডিসিপ্লিন, আমি নিজেও খুব ডিসিপ্লিন, ও যে সিস্টেমটা করেছে খুব ডিসিপ্লিন। এই ছাত্রদের যারা এখানে আছে তাদের একটা নির্দিষ্ট টাইমের পর বাইরে যেতে পারে না, মানে everything is like a cadet college. আর থাকা খাওয়ার ব্যবস্থা খুব ভালো এবং খাওয়ার ব্যবস্থাটা দেখেছি খুব চিপ রেটে আছে এখানে। ওভারঅল যে টিচাররা আছে তারা খুবই ভালো, ওয়েল এডুকেটেড। আর সবচেয়ে বড় কথা কি যে এত তাড়াতাড়ি ওর এখান থেকে স্টুডেন্টরা যেভাবে ভালো রেজাল্ট করতেছে, আশা করি it will be the top English language institute in Bangladesh.
Thank you so much. আসলে সে শুধু একজন মানে স্টুডেন্টের গার্ডিয়ানই না আমার জন্য, সে আমার জন্য শুভাকাঙ্ক্ষী। যে কোনো প্রয়োজনে, যে কোনো সাজেশনে আমি তাকে আসলে সবসময় ডাকি। ইভেন মাঝে মাঝে আমাদের শিক্ষার্থীদেরকে আমি আগামীতে যখন আসলে কোনো প্রোগ্রাম হয় আমি তাকে ডাকবো, কারণ সবসময় আসলে সে আমাদের শিক্ষার্থীদেরকে, ইভেন ব্যক্তি রাজনকে সবসময় অনুপ্রেরণামূলক কথা বলে, যেটা আসলে আমার জন্য আমার পথ চলাটা অনেক সহজ হয়ে যায়। So thank you so much আমাকে সময় দেওয়ার জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আরও এই ধরনের গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।